শিশু শিল্পী সিমরান লুবাবা দাদার অনুপ্রেরণায় খুব অল্প বয়সেই ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন। নিয়মিত কাজ করছেন বিজ্ঞাপনেও। তবে হরহামেশাই তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা ট্রোল করে থাকেন। এর আগে কেঁদে দিয়েছি শব্দের কারণে ব্যাপক ট্রোল হয়েছেন নেট দুনিয়ায়। ট্রোল করার কারণে সাবেক গোয়েন্দা শাখার প্রধান হারুনুর রশিদ ওরফে ডিবি হারুনের সঙ্গে দেখা করে এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ করেছিলেন লুবাবা। এরপরে গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময় হারুন আঙ্কেল বলতে গিয়ে হাউন আঙ্কেল উচ্চারণ করে থাকেন। এরপর থেকে আরও ট্রোল হতে থাকেন লুবাবা। অনেকেই তাকে দেখলেই হাউন আঙ্কেল বলতে থাকেন। আবারও পুরনো রূপে দর্শক মহলে ধরা দিয়েছেন এই শিশু শিল্পী। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমিরের বেশ কিছু ছবি হাজার মাইল দূরত্ব গুছিয়ে বাংলাদেশের দর্শকদের মাঝে ব্যাপক প্রশংসিত হয়েছে। এদিকে হানিয়ার সঙ্গে নিজেকে তুলনা করে একটি বিশ সেকেন্ডের ভিডিও নিজের ফেসবুকে শেয়ার করেছেন লুবাবা। লুবাবা ক্যাপশনে লিখেছেন, আমি নাকি দেখতে হানিয়া আমিরের মতো, আসলে কি তাই? ভিডিওতে দেখা যায় হানিয়ার কিছু ভিডিও ক্লিপের সঙ্গে তার ভিডিও জুড়ে দিয়েছেন। নেটিজেনরা কমেন্ট বক্সে বেশ সমালোচনা করছিলেন এর। মিশিকা নামে একজন লিখেছেন, লুবাবা দেখতে মাশাল্লাহ খুব সুন্দর, ঠিক আছে, এমনিতে হানিয়া আমিরের সাথে মিলেও যায়, কিন্তু লুবাবার হানিয়া আমিরের মতো ডিম্পল আর ব্রেন নেই। মোহাম্মদ রোবেল মিয়া নামে একজন কটাক্ষ করে লিখেছেন, কোথায় পাকিস্তান আর কোথায় গুলিস্তান। সজীব দাস অনুভবের ভাষ্য, তুমিও খুব সুন্দর, কিন্তু একটু আগে পেকে গেছো। সঠিক বয়সে নিজেকে প্রকাশ করতে আরও প্রশংসা হতো।